হিলে ভার্সে ট্রেক করে ফেরার পথে মাঝ পথে এখানে দাঁড়িয়ে ম্যাগি রান্না করছি। এই জিনিসগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এখানে একটা সেট আছে, বাসনের সেট, যেটা ট্রেক করার জন্য ব্যবহার করা হয়। এটা আমি নিয়ে এসেছি বাড়ি থেকে। আর একটা ছোট্ট ওভেন আছে আর একটা ছোট্ট সিলিন্ডার।
ট্রেকিং পথটা 5 কিলোমিটারের। যাওয়া আসা যেহেতু একসাথেই করছি, তাই 5 5 10 কিলোমিটার একসাথে ট্রেক করতে হয়েছে। ফেরার পথে বেশ খিদে পেয়ে গেছিলো, আর এই পথে সেরকম তো কিছু পাওয়া যাবে না, তার কারণ এটা একদমই জঙ্গলে ঘেরা একটা পথ। তো ইচ্ছে ছিল একটু রান্না করে খাওয়ার, তো সেই মতো একটু ব্যবস্থা আমি নিয়েই গিয়েছিলাম। এরকম একটা ছোট্ট ওভেন নিয়েছি, যেটা ফোল্ডিং ওভেন। এটা এরকম ফোল্ড করে রাখা থাকে, তারপরে এইভাবে খুলে নিলেই এটা একটা সুন্দর ওভেন হয়ে যায়। আর একটা এর সাথে ছোট্ট সিলিন্ডার আছে, যাতে 200 গ্রাম মতো মানে গ্যাস ক্যারি করা যায় এটা। আর তার সাথে নিয়েছি কিছু বাসন। এই বাসনের সেটটা কিন্তু ট্রেক করার জন্যই তৈরি। এটা আমি মানে অনলাইনে কিনেছিলাম। একটা সুন্দর ছোট্ট আর কি সসপ্যান টাইপের রয়েছে, তার সাথে তার হ্যান্ডেল রয়েছে যেটা ফোল্ড করা থাকে, আর একটা ছোট্ট কন্টেনার রয়েছে, আরও ছোট ছোট দুটো কন্টেনার রয়েছে, তার সাথে একটা ছোট্ট স্প্যাচুলা আর একটা ছোট্ট স্ক্রাবার রয়েছে। যাই হোক, আমি অল্প কিছু জিনিস নিয়েছিলাম যেটা খুব তাড়াতাড়ি তৈরি করা যাবে, কারণ খুব বেশি সময় তো হাতে ছিল না। তাই তৈরি করেছিলাম এই পাহাড়ওয়ালি ম্যাগি। ম্যাগির প্যাকেট দুটো আমি নিচ থেকে কিনে নিয়ে এসেছি, এটা বাড়ি থেকে নিয়ে যাইনি। তো যাই হোক, এই প্যাকেট, ম্যাগির প্যাকেট বা এই যে ম্যাগির মশলার প্যাকেট, জলের বোতল, যেগুলো আমি এখানে ইউজ করেছি, যে ওয়েস্টেজ যে প্যাকেট ট্যাকেটগুলো, সেগুলো কিন্তু আমি আবার একটা ব্যাগে করে নিচে নিয়ে এসেছি। ওইখানে পাহাড়ি পথে বা জঙ্গলে কোনো রকম কোনো কাগজপত্র মানে প্যাকেট ট্যাকেট আমি কিচ্ছু কিন্তু ফেলিনি।
একদম ব্যাগে করে সঙ্গে করে নিয়ে এসে হোমস্টেতে যে ডাস্টবিন রাখা ছিল সেখানেই ফেলেছি। আরও একটা কথা যেটা মাথায় রাখতে হয়, পাহাড়ি পরিবেশের, পাহাড়ি জঙ্গলের এই পরিবেশের নির্জনতা, সেটাকে কোনোভাবেই যাতে নষ্ট না হয় সেটাও মাথায় রাখতে হয়। অর্থাৎ খুব বেশি জোরে জোরে কথাবার্তা বলা বা চিৎকার চেঁচামেচি করা, এগুলো একদমই করা উচিত না। পাহাড় প্রেমী বা প্রকৃতি প্রেমী যেসব মানুষজন ট্রেকিং করতে যান তারা সবাই সেসব কথা নিশ্চয়ই জানেন। এই বাসনের সাথে এরকম একটা মানে এই সসপ্যানটার সাথে একটা সুন্দর ঢাকাও দিয়েছে। এই ঢাকা দিয়েই রান্নাটা করে নিয়েছি, তার জন্য কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওভেনটাও কিন্তু বেশ ভালো। সব থেকে বড় কথা, ওভেনটা বলুন আর এই বাসনের সেটটা দুটোই খুব হালকা, মানে এগুলো ট্রেকিং করার জন্যই তৈরি, যাতে সহজে আর কি ক্যারি করা যায়।
আমাদের এই পাহাড়বালি ম্যাগি কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে খেয়ে নেওয়ার পালা, তার কারণ আকাশের মুখ আবারও আস্তে আস্তে ভার হয়ে আসছে। এবার মনে হচ্ছে বৃষ্টিটা নামবেই, আর বৃষ্টি নামলে এই পথ যাওয়ার জন্যে, মানে হেঁটে যাওয়ার জন্যে খুবই রিস্কি হয়ে যাবে। আরও 3 কিলোমিটার মতো পথ বাকি, তাই ম্যাগিটা হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমরা সব কিছু তুলে নিয়ে আবারও হিলের পথে যাত্রা শুরু করেছিলাম। সব মিলিয়ে একটা অসাধারণ অভিজ্ঞতা, যেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এইরকম একটা জঙ্গলের পথে, নির্জন পথে এরকম এক পাথরের টেবিল টপের ওপর রান্না করা ম্যাগি স্বাদেও যেন অদ্ভুত সুন্দর লাগছিল। একদম হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা করেই এটাকে খেয়ে নিয়ে তারপর আমরা আবারও ফেরার পথে রওনা হয়েছি। আজকে আমার এই অন্যরকম রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর যারা আপনারা এতক্ষণ আমার সাথে ছিলেন, অর্থাৎ শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।